আহ, কি সুন্দর শীতের তরকারি, নতুন আলু আর চিম দিয়ে রুই মাছের ঝোল। চলো দেখাই আমি কিভাবে রান্না করলাম। আগে মাছটা ভেজে নিয়েছিলাম আর এই গরম তেলে পেঁয়াজটা দিয়ে নিলাম। একটু ভেজে আমি এখন দিয়ে দিব হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ বাটা। আমি শুকনো মরিচের গুঁড়া খাই না, তাই কাঁচামরিচের বাটা খাই। একটু দিয়ে দিব পানি। এটা লাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিব মশলাটা কষানোর জন্য। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই দেখো ঢাকনাটা তুলে নিলাম আর আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর দিয়ে দিব দেখো নতুন আলু আর সিম। নতুন আলু দিয়ে তরকারি কি স্বাদ, তাই না বন্ধুরা? নতুন আলুর তরকারি যে কোনোটা দিয়ে রান্না করবা অনেক মজা লাগে প্রথম প্রথম তো। তাই আবার একটু ঢাকা দিয়ে দেব। দিয়েছিলাম একটা টমেটো, আবার ঢাকাটা তুলে দিয়ে নিলাম। আমি আগে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এই যে আগে রুই মাছটা আমি ভাইজা রাইখা দিছিলাম। আর পাশে চুলায় দুধ বসিয়ে দিছি গরমে। এখন আমি নাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। দেখো ঢাকনাটা তুলে নিলাম, আমার তরকারি হয়ে গেছে। এখন একটু দিয়ে দিব জিরার গুঁড়া। আর তোমরা তো জানো আমি জিরার গুঁড়া সব তরকারিতে ব্যবহার করি, কেউ কেউ খায় কেউ কেউ খায় না। আবার একটু ঢাকনা দিয়ে দিব। আবার ঢাকনাটা তুলে নিলাম। এই দেখো কি সুন্দর মাশাল্লাহ। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু বেল আইকনটা বাজায় দিবা ঠুস করে।